আপনার ডেলিভারি যদি মে, জুন, জুলাই মাসে থাকে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আজকের ভিডিওটি আপনার জন্য। এই সময় বিশেষত আপনার ক্ষেত্রে হয় 7 মান্থ, না হয় 8 মান্থ, না হয় 9 মান্থ চলছে। তো স্বাভাবিকভাবে এই সময় আপনার ক্ষেত্রে কোন কোন লক্ষণগুলো দেখা দিবে যেগুলো কিনা স্বাভাবিক, এই সময় কোন কোন বিষয়গুলো মনে রাখা প্রয়োজন যেটি কিন্তু স্বাভাবিকভাবে আপনার নর্মাল ডেলিভারিতে সাহায্য করবে, এই সময় বিশেষত কতবার ডাক্তার দেখানো প্রয়োজন, এই সময় কোন লক্ষণগুলো দেখলে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাওয়া প্রয়োজন, এই পুরোটাই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব আপনাদের সাথে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। এবং অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিও মধ্যে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি এই সময় বিশেষত আপনার শরীরে এক বিশেষ ধরনের পরিবর্তন কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। এই সময় আপনার বেবির আকার বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার পেটের আকারও কিন্তু আস্তে আস্তে করে বৃদ্ধি পাবে। এই সময় আপনার বাচ্চা কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেয়ে যায়। এই সময় আপনার বাচ্চা আপনার কথা কিন্তু স্পষ্টভাবে বুঝতে পারে, আপনার হাতের সাড়া বা আপনার গলার স্বর কিন্তু খুব স্পষ্টভাবে বুঝতে পারে। তো এই সময় আপনি মাঝে মধ্যে বাচ্চার সাথে কথা বলুন, সেক্ষেত্রে বাচ্চা দেখবেন কোনো কোনো কথায় রেসপন্স দিচ্ছে বা নড়ে চড়ে উঠছে। এছাড়াও কিন্তু এই সময় আপনার শরীরে বিশেষ ধরনের পরিবর্তন কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। সেটি হলো সাধারণত স্তনের আকার বৃদ্ধি পাওয়া, স্তন থেকে এক ধরনের ডিসচার্জ নির্গত হওয়া, মানে ইয়েলোইশ বা হালকা হলুদাভ টাইপের এক ধরনের ডিসচার্জ নির্গত হওয়া। এছাড়াও কিন্তু আপনার যোনিপথের মধ্যে বিশেষত বেশি পরিমাণে সাদা স্রাব নির্গত হওয়া, ইউরিনের ফ্রিকোয়েন্সি বেড়ে যাওয়া, এছাড়াও আপনার কোমরে ব্যথা হওয়া, পা ফুলে যাওয়া, এই সমস্যাগুলো কিন্তু দেখা দিতে পারে। বিশেষত এই সময় যেটা মনে রাখা প্রয়োজন সেটি হলো এই সময় আপনার ওয়েট বা ওজন কিন্তু ঠিকঠাকভাবে রাখবেন। এই সময় আপনার ওয়েট ঠিকঠাক না থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনার ডেলিভারিতে কিন্তু অনেক রকমের সমস্যার সৃষ্টি করতে পারে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই সময় কোনো মতো ওয়েট বৃদ্ধি করে যাতে না হয় সেক্ষেত্রে খেয়াল রাখবেন। এই সময় আপনি যতটা পারবেন হেলদি খাবার খাওয়ার চেষ্টা করবেন। বিশেষত এই সময় বেশি মিষ্টি জাতীয় খাবার বা বেশি ফাস্ট ফুড বা বেশি স্পাইসি কোনো খাবার, তেল ঝালযুক্ত খাবার খেতে যাবেন না। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার ওয়েট বৃদ্ধি পাবে। এছাড়াও আপনার গ্যাস্ট্রিকের সমস্যা, অম্বলের সমস্যা, লুজ মোশন হয়ে যাওয়ার সমস্যা, আপনার উইক লাগা, এই সমস্যাগুলো কিন্তু দেখা দিতে পারে। এই সময় প্রেগনেন্সি মাদার সামান্য পরিমাণে উইক হয়ে গেলে কিন্তু বাচ্চা কিন্তু গ্রোথে কিন্তু এফেক্ট পড়তে পারে, কারণ এই সময় আপনার বাচ্চা কিন্তু দ্রুত হারে বৃদ্ধি পায়। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে প্রেগনেন্সির 7 মাসে যেখানে দেখা যায় যে বাচ্চার ওজন কিন্তু 1 কেজি এবং প্রেগনেন্সির 9 মাসে বাচ্চার ওজন কিন্তু গিয়ে দাঁড়ায় 3 কেজি থেকে 3.5 কেজি, কারো কারো ক্ষেত্রে 4 কেজি। তো স্বাভাবিকভাবে এই সময় প্রত্যেকটা প্রেগনেন্সি মাকে বলবো হাই প্রোটিন জাতীয় খাবার খান। তার মধ্যে অবশ্যই বাড়িকার যে নর্মাল খাবারগুলো রয়েছে, বিভিন্ন ধরনের শাকসবজি রয়েছে, ভাইটামিন সি জাতীয় ফলমূল রয়েছে। এছাড়াও কিন্তু আপনি এই সময় বিশেষত বাড়িতে প্রতিদিন দুপুরবেলা কিন্তু ডাল খাবেন, এটি কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন। এই সময় আপনি বেশি বেশি পরিমাণে জল খান, কারণ জলের পরিমাণ যদি ঠিকঠাক না থাকে, মানে প্রেগন্যান্সি মা যদি ডিহাইড্রেট হয়ে যান এই সময় স্বাভাবিকভাবে গর্ভের মধ্যে বাচ্চা যে জলের মধ্যে রয়েছে, জলের মধ্যে ভাসমান রয়েছে, সেই জলের পরিমাণ কিন্তু কমে যেতে পারে, মানে অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ কমে যেতে পারে। এক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার ডেলিভারিতে কিন্তু সমস্যা হতে পারে। অনেক সময় বাচ্চা কিন্তু সময়ের আগে ডেলিভারি হওয়া এবং সি-সেকশন ডেলিভারি হওয়া কিন্তু হতে পারে। এক্ষেত্রে এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। তার জন্য কি করবেন, এই সময় অবশ্যই বেশি বেশি পরিমাণে জল খান, তার সঙ্গে সঙ্গে ঠান্ডা জাতীয় খাবারগুলো খান। এই সময় অবশ্যই বিভিন্ন রকম ফলের জুস খান, ডাবের জল খান। এই সময় বিশেষত আপনি দুধ খান, ছাঁচ খান, এই বিশেষ জিনিসগুলো কিন্তু খেতে পারেন। এই সময় বিশেষত আপনি রাত্রেবেলা প্রতিদিন এক গ্লাস করে দুধ খান, হালকা উষুম দুধ খান। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার কিন্তু যেটা হবে যে আপনার মাসলগুলো কিন্তু খুব সহজে স্ট্রেচিং হবে। এক্ষেত্রে আপনার নর্মাল ডেলিভারির জন্য যে জরায়ুর মুখ খোলা বা বাচ্চাদের নিজের মুখটি খোলা সেটি কিন্তু খুব সহজেই হবে। তো অবশ্যই এই সময় থেকে আপনি প্রতিদিন রাত্রেবেলা কিন্তু হালকা উষুম দুধ কিন্তু খেতে শুরু করে দিন। এই সময় আপনি পারলে কিছু এক্সারসাইজ করুন, অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কিন্তু অনেকটাই বেড়ে যেতে পারে। এই সময় আপনি বেশি গরম বা বেশি ঠান্ডা জাতীয় কোনো খাবার খাবেন না, বিশেষত এই সময় গরমের সময়। আর এই সময় আপনার বিভিন্ন রকমের অস্বস্তি লাগা, বেশি পরিমাণে গরম লাগা কিন্তু দেখাইতে পারে। তো এই সময় কি করবেন, এই সময় অবশ্যই না বেশি ফ্রিজ থেকে বের করা ঠান্ডা জাতীয় খাবার খাবেন, আর না বেশি গরম জাতীয় বেশি কোনো খাবার খাবেন, যেমন ঘিয়ের লাড্ডু বা ঘি দিয়ে কোনো খাবার খাওয়া বেশি পরিমাণে খেতে যাবে না। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার শরীর কিন্তু আরও বেশি পরিমাণে গরম লাগবে। এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। এই সময় স্বাভাবিকভাবে আপনার ডেলিভারির সময় কাছে আসছে, তার জন্য অবশ্যই এই সময় ডেলিভারি যে ব্যাগটি রয়েছে সেটি কিন্তু গুছিয়ে ফেলুন। আপনার জন্য কী কী প্রয়োজনীয় জিনিস, আপনার বেবির জন্য কী কী প্রয়োজনীয় সেটি কিন্তু সমস্ত গুছিয়ে ফেলুন। এই বিষয়ে পুরোপুরি জানতে হলে অবশ্যই আমার চ্যানেলে ভিডিও শেয়ার করা রয়েছে, অবশ্যই দেখে নিতে পারেন আপনার ডেলিভারি ব্যাগে কী কী নেওয়া প্রয়োজন। এই সময় পুরোটাই কিন্তু ডিটেলসভাবে শেয়ার করা রয়েছে, অবশ্যই দেখে নিতে পারেন। এছাড়াও এই সময় মোস্ট ইম্পর্টেন্ট সেটি হলো বেশিরভাগ পেশেন্ট মারা বেশি পরিমাণে স্ট্রেস নিয়ে থাকেন। বেশি পরিমাণে স্ট্রেস নিলে যেটা হতে পারে আপনার ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, আর ব্লাড প্রেশার বেড়ে গেলে স্বাভাবিকভাবে আপনার কিন্তু ডেলিভারিতে অনেক রকমের সমস্যা সৃষ্টি করতে পারে, এমনকি ডাক্তারবাবুরা এমার্জেন্সি সি-সেকশন ডেলিভারি করে থাকেন। অবশ্যই এই সময় তার জন্য কিন্তু কখনোই স্ট্রেস নেবেন না বা কোনো ধরনের চিন্তা ডিপ্রেশনে যাবেন না। এই সময় যতটা পারুন হাসি খুশি থাকুন এবং পজিটিভ থাকুন। আর তার সঙ্গে সঙ্গে এই সময় নিজের খেয়াল রাখুন, আপনি সুস্থ থাকলে আপনার বাচ্চা সুস্থ থাকবে। এই সময় যতটা পারুন বাইরে যাওয়া থেকে অ্যাভয়েড করুন, কারণ এই সময় সূর্যের তাপ প্রখর পরিমাণে। এই সময় আপনার যদি বেশি পরিমাণে গরম লেগে যায়, তার সঙ্গে সঙ্গে যদি সর্দি কাশি বা কোনো ধরনের ফ্লু হয়ে যায়, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনি উইক হয়ে পড়বেন এবং তার সঙ্গে সঙ্গে বাচ্চাও কিন্তু উইক হয়ে পড়বে। তো এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। এই সময় আপনি কতবার ডাক্তারবাবুর কাছে যাবেন? প্রতি মাসে একবার করে ডাক্তারবাবুর কাছে যাবেন এবং অবশ্যই 9 নম্বর মান্থে যখন এন্টার করবে এই সময় সপ্তাহে সপ্তাহে বা 15 দিন অন্তর অন্তর একবার করে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যান। আর তাছাড়া এই সময় কোনো ধরনের লক্ষণ যদি দেখতে পান, মানে কোনো ধরনের অস্বাভাবিক লক্ষণ, এর মধ্যে হলো স্বাভাবিকভাবে আপনার তীব্র পরিমাণে পেটে ব্যথা হওয়া, তার সঙ্গে সঙ্গে ব্লিডিং হওয়া, এছাড়াও কিন্তু জল ভেঙে যাওয়া, এছাড়াও বেশি পরিমাণে মাথা ঘোরা, মাথা ঘুরে পড়ে যাওয়া, চোখে ঝাপসাপনা দেখা, বেশি পরিমাণে জ্বর আসা, গা হাত পা অতিরিক্ত পরিমাণে ফুলে যাওয়া, এই লক্ষণগুলো স্বাভাবিকভাবে আপনার কিন্তু প্রেগনেন্সিতে বিভিন্ন রকম ক্ষতির কারণ। সেক্ষেত্রে অবশ্যই দেরি না করে এই সময় অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন।
এই বিশেষ জিনিসগুলো মনে রাখুন, সেক্ষেত্রে না তো আপনার বাচ্চার কিন্তু অনেক রকম ক্ষতি হতে পারে। এই সময় কিন্তু বেশি ঘুমিয়ে থাকবেন না, এই সময় পারলে হাঁটাচলা করুন, নিজেকে অ্যাক্টিভ রাখুন, মানে হালকা কাজগুলো অবশ্যই করুন। সেক্ষেত্রে আপনার বডি কিন্তু নর্মাল ডেলিভারির জন্য প্রস্তুত হতে পারবে। অবশ্যই এই বিশেষ জিনিসটি খেয়াল রাখুন। তাছাড়াও ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী কিছু এক্সারসাইজ করুন, যেগুলো কিনা আপনার নর্মাল ডেলিভারিতে সাহায্য করবে। এই সময় অবশ্যই আপনি যেটা করতে পারেন, এখন থেকে হালকা উষুম জল কিন্তু খেতে শুরু করুন। হালকা উষুম জল না পারলেও কখনো ঠান্ডা জল খাবেন না, নর্মাল ওয়াটার খান। নর্মাল ওয়াটার স্বাভাবিকভাবে আপনার শরীরকে ঠিকঠাক রাখবে, আপনাকে বেশি গরম লাগতে দেবে না। সেক্ষেত্রে আপনি বেশি ঠান্ডা জল খেলে কিন্তু আপনার যে মাসলগুলো, যেগুলো কিন্তু ডেলিভারির জন্য আস্তে আস্তে নিজেকে স্ট্রেচিং করছে, সেক্ষেত্রে কিন্তু সেগুলো আবার কিন্তু সেই জয়েন্টও লেগে যাবে। সেক্ষেত্রে আপনার নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কিন্তু অনেকটাই কম যাবে। সেক্ষেত্রে এই বিশেষ জিনিসগুলো খেয়াল রাখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। তো আশা করি আজকের ভিডিওটি প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের জন্য। তার জন্য অবশ্যই ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করুন, যাতে আদার্স প্রেগনেন্সি মায়ের যাতে কিছুটা হলেও হেল্প হয়। এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আরও নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দিন। তো চলুন, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।